কোনো একটা আ অদ্ভুত কারণে জনস্বাস্থ্যের যেই শাখাগুলোতে আ চিকিৎসাবিদ্যার ব্যাকগ্রাউন্ডের মানুষরা বেশি বিচরণ করেন, যেমন নিউট্রিশন, ইনফেকশাস ডিজিজ আ বা হয়তো এপিডেমিওলজি বা রোগতত্ত্ব, সেগুলো আমাকে খুব বেশি আকর্ষণ করেনি যতটা আকর্ষণ করেছে আম- এর যেই আ স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য নীতি, যেই বিষয়গুলো অনেকটাই আমাদের আম- অ্যাডমিনিস্ট্রেশন, আম- পাবলিক পলিসি আম- এগুলোর সাথে বেশি যার আম- সম্পর্ক রয়েছে। আম- জনসম্পদ নিয়ে অর্থাৎ হেলথ ওয়ার্কফোর্স নিয়ে মূলত আমার পিএইচডি আ গবেষণা ছিল। তো সেখানে কাজ করতে গিয়ে বা সেখানে গবেষণা করতে গিয়ে পাঁচ বছর থাকতে গিয়ে আমি আরো গভীরভাবে উপলব্ধি করি যে স্বাস্থ্যের সাথে রাজনীতির এবং রাষ্ট্রের একটা গভীর সম্পর্ক আছে। কারণ স্বাস- স্বাস্থ্যকে আমরা কেবলমাত্র একটা আম- অনেক সময় আরকি খুব খর্বিত বা একটা খর্বিত দৃষ্টিকোণ থেকে দেখি। ভাবি যে বোধহয় ডাক্তারের কাছে আমি অসুস্থ হয়ে যাব এবং সেখান থেকে আমি কিছু ওষুধ বা ব্যবস্থাপত্র নিয়ে ফিরে আসবো। এটাই বোধহয় স্বাস্থ্য। কিন্তু আসলে কিন্তু এটা স্বাস্থ্যের একটা অত্যন্ত আম- খর্বিত একটা দিক। অর্থাৎ স্বাস্থ্য সেবার অংশটাকেই আমরা স্বাস্থ্য মনে করি। কিন্তু স্বাস্থ্যের সাথে সম্পর্ক আছে রাষ্ট্রের। কারণ আম- যেমন মনে করেন যে আমাদের স্বাস্থ্যের অর্থায়ন যদি না হয়, আ সেই স্বাস- স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হয় না। এটা অর্থনীতিবিদদের বিষয় এবং তার মন্ত্রণালয়ও আলাদা। তো এখানে যদি আমার সেই পলিটিক্যাল ভয়েসটা না থাকে, অর্থাৎ আমার প্রাতিষ্ঠানিক যেই শক্তিটা যদি আ সুসংহত না হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের অর্থায়নটা হচ্ছে না এবং সেক্ষেত্রে আমার আ আউট অফ পকেট এক্সপেন্ডিচার বেড়ে যাচ্ছে। যেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। পৃথিবীর উন্নত দেশগুলোতে কোথাওই বিশ পার্সেন্ট এর বেশি আউট অফ পকেট এক্সপেন্ডিচার নেই। আমাদের seventy four percent which is one of the highest in the world. সারা পৃথিবীর মধ্যে অন্যতম সর্বোচ্চ আউট অফ পকেট এক্সপেন্ডিচার। অর্থাৎ আমরা আমাদের নিজেদের পকেটের পয়সা খরচ করে স্বাস্থ্য সেবা নিই। এটা কেন হলো? কারণ হচ্ছে আমাদের আম- প্রতি- প্রতিষ্ঠানগুলো সুসংহত নয়। অর্থাৎ স্বাস্থ্যের জন্য যে টাকার প্রথম কথা হচ্ছে যে মন্ত্রণালয় থেকে টাকা দেওয়া হচ্ছে না যথেষ্ট পরিমাণে। আবার যে টাকাটা দেওয়া হচ্ছে সেই টাকাটা আমরা পুরোপুরি ব্যবহার করতে পারছি না। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই যে টাকা যেটা দেওয়া হয়, আমরা বলছি যে আমাদের আম- আম- স্বাস্থ্য ক্ষেত- খে- খাতে এত সমস্যা রয়ে গিয়েছে, কিন্তু সেখান থেকেও প্রচুর টাকা প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ, বিশ থেকে তিরিশ শতাংশ টাকা, মানে তিরিশ শতাংশ প্রায় প্রত্যেক বছরই আমার ফেরত যায়। অর্থাৎ ওয়ান থার্ড টাকা আমরা খরচও করতে পারি না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানগুলো শক্ত নয়। সেই প্রতিষ্ঠানে যে মানুষগুলো কর্মরত আছে তাদের সেই এফিসিয়েন্সিটা নেই বা যেই কাজগুলো আসলে জনস্বাস্থ্যের কাজ সেই কাজগুলো আমরা জনস্বাস্থ্যের ব্যাকগ্রাউন্ড যাদের নেই সেই ধরনের মানুষগুলোকে দিয়ে আমরা করার চেষ্টা করি। তো এই উপলব্ধিগুলো আমাকে একটা জিনিস আ একটা বোধ আমার ভেতরে সৃষ্টি করে। সেটা হচ্ছে যে আমরা যদি প্রতিষ্ঠানগুলোকে শক্ত করতে না পারি, তাহলে কেবলমাত্র আম- ডাক্তার তৈরি করে বা শুধুমাত্র ওষুধ দিয়ে আসলে রোগের নিরাময় বা রোগের আ প্রতিকারটা আসলে করা যাবে না। অর্থাৎ একটা দীর্ঘমেয়াদী প্রতিকার করা সম্ভব না। তাহলে আমাকে যদি রাষ্ট্রের প্রতিষ্ঠানকে বুঝতে হয়, রাষ্ট্রকে বুঝতে হয়, তাহলে আমার আম- এর রাজনীতিকে বুঝতে হবে। রা